আল্লাহ পাক রব্বুল আলামিন যে দোয়ার বদলতে ফাতেমা রদি আল্লাহাকে গায়েবী রিজিক দিয়েছেন আল্লাহ তালা আপনাকেও সেভাবে গায়েবী রিজিক দিতে পারেন ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন আপনার ঘরের ভিতরে অভাব আছে কষ্ট আছে দুঃখ আছে বেদনা আছে সকল অভাব দূর করার জন্য কষ্ট দূর করার জন্য আপনি এশারে নামাজের পরে এই দোয়াটা পরে আল্লাহর কাছে দোয়া করেন গাইবি রিজিক পেতে এশারে নামাজের পরে একটি দোয়া করুন আল্লাহ পাক রব্বুল আলমিন গায়েবিভাবে রিজিক দান করবেন আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব এই দোয়াটা আমল করেছেন হজরত ফাতেমা রদি আল্লাহ তুলানহা ফাতেমারাদিয়াল্লা তুলানহাকে নবীশাম নিজে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন একবার ফাতেমা রদিয়াল্লাহ তালানহার ঘরে খাবার নাই হাসান হোসাইন রদি আল্লাহ কয়েকদিন ধরে তারা খাবার পাচ্ছে না ছোট মানুষ কান্না করে হজরত আলী রদিয়ালতালাহ নামাজ পড়ে এসে ফাতেমা রাদি আল্লাহ ডাক দিয়ে বললেন নবীজি সাল্লা সাল্লামের কাছে ছয়টি ছাগল হাতিয়ে এসেছে সুতরাং তুমি একটু বাড়িতে যাও তুমি তোমার বাবার কাছে গিয়ে একটা ছাগল নিয়ে আসো তাহলে ঘরে একটু রান্নার আয়োজন হবে সন্তানরা কিছুদিন ধরে খাবার খায় না আমরাও ক্ষুধার্ত আমরা একটু খাবার খেতে পারবো হজতে ফাতেমা আল্লাহ আল্লাহতাহনা চলে গেছেন বাবার কাছে বাবার কাছে যখন গেছে ফাতেমা রাদিয়াল্লাহতুলাল্লাকে দেখে নবীজি ইসলাম দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন তুমি এখন এখানে কেন আম্মা সাথে সাথে নবীজ ইসাল্লাহসাল্লামকে বললেন যে আপনার কাছে নাকি ছাগল হাতিয়া এসেছে আমাদেরকে একটা ছাগল দেন আপনার নাতিরা কয়েকদিন ধরে খাবার খায় না যদি একটা বকরি আমাদেরকে দিয়ে দিতেন তাহলে আমরাও খেতাম এইদিকে আলী রাজি আল্লাহ তুল্লাহানোয়ার হাসান হুসাইন রাজি আল্লাহ তুল্লাহুমা তারা সকলে মিলে ছুরি ধার করতেছে যে বকরি আসবে জবাই করে আমরা রান্নার আয়োজন করে খাবারের ব্যবস্থা করবো নবীজ সাল্লাহসাল্লাম ফাতেমারাতি আল্লাহ তালানাকে ডাক দিয়ে বলেন ও আমার কন্যা আমার কাছে তো হাদিয়া এসেছে ছয়টি ছাগল ছয়টি ছাগলও এখনও আছে কিন্তু আমি তোমাকে ছাগল দিতে চাই না ছাগল দিলে একদিন দুই দিন খেতে পারবে কিন্তু আবারও সেই ছাগল শেষ হয়ে যাবে কিন্তু আমি তোমাকে এমন একটা আমল দিতে চাই যে আমল যদি তুমি করো তাহলে আল্লাহ তালা তোমার জন্য গাইবিভাবে রিজিকের ব্যবস্থা করে দেবেন ফাতেবাধী আল্লাহ তালহা ছিলেন খুব বিচক্ষণ তিনি বললেন আব্বাজান আমি আর ছাগল চাই না আপনি আমার জন্য সেই দোয়াটা শিখিয়ে দেন এবার ফতেমা রাদি আল্লাহ দোয়া নিয়ে চলে গেলেন বাড়িতে এদিকে আলী রাদি আল্লাহ হাসান হুসেন রাদি আল্লাহ ঘুমা ছুরি নিয়ে প্রস্তুত দেখে মায়ের কাছে কোনো ছাগল নাই মা খালি হাতে ঘরে ফিরে আসছে আলী রাদি আল্লাহ বললেন ও ফাতেমা কি করলা তুমি ফাতেমা রাদি আল্লাহ বলেন ছাগল অবশ্যই আছে কিন্তু আমার বাবা যান আমাকে ছাগল দেন নাই একটা দোয়া শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা পড়ি তাহলে বলেন তুমি তো ভালো কাজ করেছ আমল শিখিয়ে নিয়ে আসছো এই আমল যদি আমরা করি তাহলে আল্লাহ তালা আমাদের ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করবেন এছাড়া নামাজের পরে আল্লাহ মিলে দোয়া করলেন আল্লাপাক্রপুল আলামিন সাথে সাথে গায়েবি ডিজিকের ব্যবস্থা করে দিয়েছেন দুয়টি হচ্ছে আল্লাহ হুমায়া আউয়াল আলআউয়ালিন ইয়া আখিরাল আহিন ইয়াদ আল হুৱতিল ম্যাতিন ইয়া রহিম আল মেশাহাকিন ইয়া আরহামা রহিমিন এই দুয়টা যদি আপনি ইসারের নামাজের পরে পড়তে পারেন ইয়াতিনের সাথে বিশ্বাসের সাথে নামাজ পড়ে আল্লাহ ইবাদত করে হারাম না খেয়ে যদি আপনি এই দোয়াটা পড়েন পাক রব্বুল আলমিন যে দোয়ার আল্লাহ ফাতে মারা গায়েবী রিজিক দিয়েছেন আল্লাহ তালা আপনাকেও সেভাবে রিজিক দিতে পারেন সাথে যদি আপনি আমল করতে পারেন আপনার ঘরের ভিতরে অভাব আছে কষ্ট আছে দুঃখ আছে বেদনা আছে সকল অভাব দূর করার জন্য কষ্ট দূর করার জন্য আপনি এশার নামাজের পরে এই দোয়াটা করে আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ঘরেও গাইবি ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন